প্রত্যেকটা সন্তানই তার মা বাবার কাছ থেকে নতুন কাপড় চোপড় পাইতো। তো আমার কখনো এই কাপড় চোপড় জুটে নাই। না খাওয়ার যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা যে কি, একমাত্র যে না খায় থাকে একমাত্র সেই জানে। আমার খাবারের কোনো হাড়ি ছিল না। আমার মা যখন বাইরে চলে যেত, আমি একটা প্লেট নিয়ে মানুষের বাড়ি বাড়ি দরজায় যেতাম, তাদের বলতাম খালা কটা ভাত দেন, খালা একটু তরকারি দেন। দেখা গেছে যদি কেউ দিত খাইতাম, আর না দিলে দিন না খাই থাকতাম। আপনারা একটু আমার পাশে এসে দাঁড়ান, এই দুনিয়া আমার কেউ নাই, একমাত্র আমার মা আছে আর আল্লাহ তাআলা আছেন। যেই ভিডিওটা দেখেন না কেন আপনার ভিডিওটা একটু share করবেন। আপনার একটা শেয়ারে দেখা গেছে এমন এক ভাইয়ের কাছে পড়ে এই ভিডিওটা তিনি পাবেন, হয়তোবা আমি আমার ন্যায় বিচারটুকু, আমি আমার অধিকারটুকু পাবো। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমার বাসাটা হচ্ছে পুটাইল ইউনিয়ন, আগে গ্রাম ছিল ধল্লা, এখন বর্তমান আমি ভর্তি সামান্য একটু জমি রাখছি 3.5 শতাংশ। সেখানে আমি আমার মাকে নিয়ে ছিলাম। তো পরবর্তীতে আমি বিয়ে করছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার দুইটা ছেলে। আমার জীবনটা ভাই অন্য সব দশজনের মতো সাজানো বা গোছানো না। আমার জীবনটা বলতে পারেন যে ভবঘুরে জীবনের মতো। ছোটবেলা থেকে অন্য সব ছেলেপেলেরা যেভাবে তার মা বাবা, পরিবার, আত্মীয় স্বজনের স্নেহে বড় হয়, আসলে আমার জীবনটা ওইভাবে বেড়ে ওঠা না। দুঃখ জিনিসটা যে কি, একজন সাধারণ মানুষ যতটা উপলব্ধি করতে না পারে তার থেকে অনেক বেশি অভিজ্ঞতা আমার। আমার মা বিগত প্রায় 40 বছর পূর্বে, আমার মামার বাসা সুনামগঞ্জ, সেখান থেকে চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ নিয়ে গেছিল। সেখান থেকে আমার মা হারাই গেছিল মামার কাছ থেকে। তারপরে কোনোভাবে হয়তোবা আমার মা এই manikganj জেলার পুটাইল ইউনিয়ন, এখানে আসে। আমার মা আসার পর সে এখানে আমার দাদার বাড়ি একজন বিত্তবান ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এখানে আমার মাকে সে আশ্রয় দেয়। আশ্রয় দেওয়ার পর সে আবার চিকিৎসা করত, বিভিন্ন কবিরাজি চিকিৎসা জানতো। আমার মা আর তাদের, আমার দাদার বাড়ির অনেক সয় সম্পত্তি ছিল, জমি জমা ছিল, যেমন খেজুর বাগান, পেয়ারা বাগান, বড়ই বাগান, বড় একটা পরিবার। তো সেখানে আমার মাকে তারা আশ্রয় দেওয়ার পর আমার দাদা আমার মাকে যে মায় মহব্বত করে বললো যে তোর কোথাও যাইতে হইব না, তুই আমার এই জায়গায় থাক, তোর সমস্ত দায় দায়িত্ব ভার জানি তো সবকিছুই আমার। তো পরবর্তীতে আমার দাদা হয়তোবা আমার মাকে চিকিৎসার কারণে আমার মা কিছুটা সুস্থ হয়। সুস্থ হওয়ার পর তো আমার মা আমার দাদার বাসায় থাকতো, এখানে তাদের সাথে কাজকর্ম করতো। তো দেখা গেছে একটা সময় আমার বাবার সাথে কোনো রকম ভাবে আমার মার একটা সম্পর্ক হয়। তো সে সম্পর্কের পর্যায়ে আমি আমার মার গর্ভে আসি। পরবর্তীতে যখন জানতে পারে যে আমি আমার মার গর্ভে, তখন আমার মাকে অনেকেই গ্রামবাসীরা জিজ্ঞেস করতো যে আসলে তোমার এই সন্তানের বাবাকে। যখন কিনা আমার মা আমার বাবার কথা বলতেন, তখন আমার বাবা দেখা গেছে যে আমার মার উপরে অনেক চড়াও হয়, অনেক রাগারাগি, মারধর করে। তো এক পর্যায়ে একজন লোক আমার দাদার বাড়ির দক্ষিণে বাড়ি ছিল, তো আমি তাকে নানি বলতাম, তিনি এখনো জীবিত আছেন। পরে আমার মাকে তার বাসায় সে নিয়ে যায় যে তুমি আমার বাসায় থাকো। সেখানে থাকার পরও আমার মার উপর অনেক চাপ আসে, তো আরেক বাড়ি নিয়ে যায়, সেখানে আমার জন্ম হয়। তো আমার জন্মের পর এলাকার লোকজন যখন জানতে পারে যে আমার দাদা আমার মাকে চিকিৎসা করার কারণে তিনি সুস্থ হওয়ার পর তিনি এভাবে আমার মা এই বাড়িতে থাকতেন, সেখান থেকে আমি জন্ম নেই। তো এলাকার মানুষ একটা চাপ প্রয়োগ করে আমার বাবার উপর, গ্রামবাসীর উপর, যে তোমরা এই কাজটা তো আসলে ঠিক করো নাই। পরবর্তীতে আমার বাবা আরো ক্ষুব্ধ হয় আমাদের উপর। পরে আমার মা এই পুটাইল ইউনিয়ন, পুটাইল সাইডা, পরে পাশে গ্রাম ধল্লা, তো ধল্লা আমার মা আমাকে নিয়ে চলে যায়। সেখানে থাকতে যখন ছোট ছিলাম আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। দেখা গেছে 10 বাড়ি ঘুরে মানুষের বাড়ি চেয়ে ভিক্ষাবৃত্তি করে আমাকে মানুষ করছে। যখন আমি একটু বড় হই তখন আমাকে একটা স্থানীয় স্কুল ভর্তি করে, সেখান থেকে পর্যায়ক্রমে প্রাইমারি স্কুল, সেখানে আমি লেখাপড়া করি। ক্লাস 5-এ যখন উঠি তখন পিএসসি পরীক্ষা ছিল, ক্লাস 5-এর পরীক্ষা। তখন পরীক্ষার সময় দেখা গেছে এই আমার কাছে জন্ম সনদ চাওয়া হয়, যে প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে চাওয়া হয়েছে জন্ম নিবন্ধন, তো আমার কাছেও জন্ম নিবন্ধন চাই, কিন্তু আমার কাছে তো ছিল না জন্ম নিবন্ধন। পরে আমাদের তখনকার সময় চেয়ারম্যান ছিল, তো তার কাছে আমি যাই, পরিষদে যাই, আমার কথা বলি যে আমার স্কুলে পড়তেছি, তো আমার একটা জন্ম সনদ লাগবে। তো হয়তো বা তখন তিনি আমাকে চিনতে পারেন নাই যে আমি আসলে, আমার মাকে সবাই কলসি পাগলি বলে জানতো, আমি যে ওনার ছেলে এই কথাটা হয়তো বা তখন জানতেন না তিনি। তো পরে আমাকে একটা জন্ম সনদ দেয়। জন্ম সনদ দেওয়ার পর সেই জন্ম সনদটা নিয়ে আমি যখন বাড়ি যাইতেছিলাম, তো কিছুটা দূর যাওয়ার পরেই 15-20 মিনিট পর দেখি একজন চৌকিদার, মানে যে গ্রাম পুলিশ যাকে বলে, তিনি আসছেন। আইসা বলতেছে যে কাশেম, তোমার চেয়ারম্যান সাহেব ডাকছে, পরিষদে যাইতে হবে, তোমার জন্ম সনদে ভুল হয়েছে, এই জন্ম সনদটা ঠিক করে দেওয়ার জন্য চেয়ারম্যান তোমাকে ডাকছে। সে বল তোমার জন্ম সনদ আমার কাছে দাও, তুমি আস্তে আস্তে আসো, পরিষদে আসো। পরবর্তীতে আমি পরিষদে যাওয়ার পর চেয়ারম্যান বললো যে জন্ম সনদ তো এখন দেওয়া যাবে না, তুমি 2 দিন পর আসো। আমি 2 দিন পরে গেলাম, যাওয়ার পর বলতেছে যে আসলে তোমার জন্ম সনদ দেওয়া যাবে না, তুমি যারে বাবা বলে উল্লেখ করছো সে দেখা গেছে তোমার স্বীকৃতি দেয় না, তো আমি যদি জন্ম সনদ দিই আমার সমস্যা হয়ে যাবে। তো জন্ম সনদ না দেওয়ার কারণে আমি আর লেখাপড়া করতে পারি নাই। তবে খুব ইচ্ছা ছিল যে যদি লেখাপড়া করতে পারি আমার মার কষ্টগুলো আমি দূর করব। আর আমার মা তো মানুষের বাড়ি কাজ কাম করে ভিক্ষাবৃত্তি করে আমাকে মানুষ করতেন। যখন জন্ম সনদ না পাই তখন আমি অনেকবার অনেক মানুষের কাছেই যাই, যে আমার লেখাপড়া বন্ধ হয়ে যাবে। তো সেই সময় আমি যখন কিনা আমার জন্ম সনদটা নিয়ে যাই, তারপর পর আমি Facebook এ একটা ভিডিও দিছিলাম যে আমার পিতার পরিচয় পাওয়ার জন্য। তো 2013 বা 14 এইরকম দিকে হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেশবাসী সহ অনেক মানুষই দেখছেন, অনেক বড় একটা হিস্টোরি। তো পিতৃ পরিচয় পেতে চায় manikganj এর কাশেম, এরকম ভাবে আমার ভিডিওর উল্লেখ ছিল। তো পরবর্তীতে ভিডিওটা অনেকে দেখছে, অনেকে সমবেদনা জানাইছে, Facebook এ কমেন্ট করছে, অনেকে মেসেঞ্জারি করছে। আর আমি যে কাশেম, আমি যে পরিচয় পাওয়ার জন্য যে লড়াইটা করছি, সেই লড়াইটা আজও বিদ্যমান, আজও চলমান। তো সেই লড়াইয়ের মাধ্যমে তখনকার সময় manikganj জেলা প্রশাসক ছিলেন একজন মহিলা, তিনি আমার এই কথা শোনার পর তিনি আমার পাশে এসে দাঁড়ান, আমাকে বলেন যে একটা মামলা করতে। তো আমি তার মাধ্যমেই লিগেল এডের মাধ্যমে আমি মামলা দাখিল করি। মামলা দেওয়ার পর আমার উপর আরো অনেক চাপ আসে। তো তারপর আমার একটা জিনিস আশা ছিল এই বাংলাদেশের মানুষের উপর, যে আমার ন্যায় বিচার অবশ্যই আমি পাবো। এই বয়স পর্যন্ত কোনো বড় ধরনের মানুষ, কোনো যেখানে গেলে আমি ন্যায় বিচারটা সুনিশ্চিত করা হবে, সেই ধরনের মানুষ আমার পাশে আজও এসে দাঁড়ায় নাই। আসলে আমি বলবো এটা আমার দুর্ভাগ্য, দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। আমি অনেক সংগ্রাম করছি, আমাকে নিয়ে যমুনা টিভিতে নিউজ করছে, প্রথম আলো পত্রিকায় নিউজ হয়েছে, এটিএন বাংলায় নিউজ করছে, কালের কণ্ঠ পত্রিকায় নিউজ করছে, তারপর Facebook এ আমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছিল ব্যাপক পরিমাণ। তো সব দিক থেকে দেখা গেছে আমি যে সাড়া পাইছি, আমি ভাবছি হয়তো আমি আমার পরিচয় নিশ্চিত আমি পাবো, কিন্তু আজও আমি পাইনি আমার পরিচয়টা। একজন মানুষ কতটা নিরুপায় হলে, কতটা আশা আকাঙ্ক্ষা যখন কিনা শেষ হয়ে যায়, তখন এই মানুষটা প্রতিবাদ বাদ দেয়। তো আমি আমার প্রতিবাদ করা এক হিসাবে আমি ছেড়েই দিচ্ছিলাম যে আমি হয়তো বা আমি আমার স্বীকৃতি পাবো না। আমার বাবা টাকা পয়সার বলে মামলা চলাকালীন অবস্থায় কোর্ট থেকে রায় দিচ্ছিল যে ডিএনএ পরীক্ষার 3 মাস আগে রায় জানায় যে তোমাদের 3 মাস পরবর্তী একটা 28শে নভেম্বর বা ডিসেম্বর একটা তারিখ ছিল। তো এই রায়টা দেওয়ার পর আমার বাবা এই রায়টা শোনার পর ডিএনএ টেস্ট করার আগেই আমার বাবা বাংলাদেশ ছেড়ে সৌদি আরব পালায়। যখন কিনা সৌদি আরব যান, তো এর পরবর্তীতে যে আমার যে লয়ার ছিল, তো আমি আসলে অর্থ দেওয়ার মতো সামর্থ্য তো আমার নাই, কারণ আমার নাই বলতে কিছুই নাই। আমার জন্ম পরিচয়, আমার থাকার একটা জায়গা, আমার আপনজন বলতে আত্মীয় স্বজন কেউ আমার পাশে নাই। আমার পাশে আছে আমি মনে করি একমাত্র আল্লাহ তাআলা, আর আমার পাশে আছে আমার এই দেশের জনগণ। তো আমি আপনাদের দোয়ায় এখন সামান্য একটু জমি রাখছি, তো এটা এখনো দলিল করতে পারি নাই, জমি একটু ঝামেলা আছে। তো আমি আপনাদের সবার কাছে সাহায্য চাই, আমি এই জন্য আমার ন্যায় বিচারটুকু আমি ফিরে পাই। একটু সম্পত্তি আমি চাই না, আমার বাপদাদার অনেক সম্পত্তি আছে, কিন্তু আমি চাই না যে <clears throat> তারা যেন মনে না করে যে তাদের সম্পত্তির জন্য আমি লড়াই করতেছি। আমার শুধু এইটুকু আশা যে মৃত্যুর আগে একটাবার হলেও যেন আমার বাবা আমাকে মুখে থেকে যেন স্বীকার করে যে না, এই কাশেম আমার জন্মগত সন্তান। এই পরিচয়টুকু আমি চাই। আমি আমার এই দেশে নাগরিকত্ব চাই। আমি চাই অন্য সব মানুষের মতো পরিচয় নিয়ে বাংলাদেশে বাঁচতে। আসলে একজন পিতৃপরিচয়হীন সন্তানের যে কি যন্ত্রণা, এই যন্ত্রণাটা একমাত্র সেই ছেলেটাই জানে যে পিতৃপরিচয়হীনভাবে বড় হয়, যার পাশে কেউ থাকে না। একটা ঈদ আসলে পারে অন্য সব ছেলেরা যেভাবে আনন্দ ফুর্তি করে, আমার জীবনটা ওইরকম ভাবে কাটে নাই। আমার দিনটা কাটছে ঈদের দিন সকালে হইলেই যেখানে থাকছি, দেখা গেছে আমার মা গেছে ঘুরতে, দেখা গেছে আমার মার দেখে দেখে আমিও মানুষের কাছে হাত পাততাম, আমিও তাদের কাছে টাকা চাইতাম। অন্য সব মানুষের ঈদের দিনটা কাটছে অনেক আনন্দ করে, কিন্তু আমার সেই দিনটাও কাটছে ভিখারির মতো। না খায় থাকার যন্ত্রণাটা কি একমাত্র আমি জানি, আর আমার মতো যারা অসহায় আছে একমাত্র তারাই জানে। একটা সময় গেছে যখন কিনা ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতো গ্রামে, তখন আমি যখন তাদের সাথে খেলতে যাইতাম, আসলে আমাকে কেউ খেলায় নিতে চাইতো না। তার একটা জিনিস ই করতো যে পাগলের ছেলে, কলসি পাগলি পোলাইছে। তো দেখা গেছে তারা আমাকে ধরে অনেকে মারধরও করতো, অনেকে খেলাধুলায় নিত না। দেখা গেছে এই একটা সন্তান যখন কিনা ছোট থাকা অবস্থায় কষ্ট পায়, অবশ্যই তার মা বাবার কাছে যায়, কিন্তু আমার ওরকম যাওয়ার মতো কেউ ছিল না। দেখা গেছে আমি যে কাঁদবো, এই কাঁদার সাহসটুকু আমার ছিল না। আবার ঈদ আসতো যখন, প্রত্যেকটা সন্তানই তার মা বাবার কাছ থেকে নতুন কাপড় চোপড় পাইতো, তো আমার কখনো এই কাপড় চোপড় জোটে নাই। যদি কেউ আমার মনে হয় কয়েকটা ঈদে, আমার যতটুকু মনে আছে কয়েকটা ঈদে আমি নতুন কাপড় পাইছি। তারপর আমি আমার নতুন কাপড়ের যে একটা শখ, একটা আনন্দ, অন্য সব সন্তানেরা তার বাবার কাছে যায় আবদার করতে পারতো। আমার পুরা কপাল, আমি কোনোদিন আমার এই বাবার কাছ থেকে এই স্নেহটুকু পাইনি। তারা আমার পাশেই, আমি এখনো তাদের পাশেই আছি। আমার সামনে আমার অন্য ভাইদের তারা আমার বাবা কোলে নিত, আদর করতো, অথচ আমাকে দেখলে পরে সে মারধর করতো।
যদি আমি তার বাড়ির সামনে দিয়ে যাইতাম, একটা দিনের ঘটনা বলি, একদিন আমি তার বাড়ির সামনে দিয়ে যাইতেছি, তো সে কিভাবে যেন দেখছে, দেখে একটা কঞ্চি নিয়ে আসছে, ওই পাশেই বাঁশের কঞ্চি রাখা আসলো, তো কঞ্চি নিয়ে আইছে, নিয়ে এসে আমার পিঠে কয়েকটা বাড়ি দিছে, কয়, চুপ কানবি না, তুই এন্দাইছিস কেন নিগে, জীবন আর আমার এই জায়গায় দাবি নাইলে তোর মাইরে ফেলামো। আবার আমার বাবা আমার এই নদীতেই আমারে একবার ঝাঁকে গোসল করতে আইছি, আমার মা মানে তো এখানে থাকতে নদীর পাড়েই থাকতো, তো সে ঝাঁকে জালের দড়ি দিয়ে আমাকে বাইন্দা নদীতেও ফালাই দিছিল। পরে স্থানীয় লোকজন যারা আসলো তারা আমারে বাঁচাইছে। আর না খাওয়ার যে যন্ত্রণাটা, আসলে এই যন্ত্রণাটা যে কি, একমাত্র যে না খায় থাকে একমাত্র সেই জানে। আমার খাবারের কোনো হাড়ি ছিল না। আমার মা যখন বাইরে চলে যেত, আমি একটা প্লেট নিয়ে মানুষের বাড়ি বাড়ি দরজায় যেতাম, তাদের বলতাম খালা কটা ভাত দেন, খালা একটু তরকারি দেন। দেখা গেছে যদি কেউ দিত খাইতাম, আর না দিলে দিন না খাই থাকতাম। দেখা গেছে রাত হয়েছে, ঘুমানোর কোনো স্টেশন ছিল না। এরকম কষ্ট আমার দিন কাটছে। অথচ আমার বাবার অঢেল সম্পত্তি, অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দেখা গেছে কোনো সময় আমাদের দিকে ফিরাও তাকান নাই। সে আমাকে অনেকবার মাইরা ফেলানোর চেষ্টা করছে, যেটা আমার পুরো পুটাইল ইউনিয়ন বাসী সাক্ষী। তো এত কিছু আমার কাছে ঘটে গেছে, আমার সাথে ঘটে গেছে, আমার সামনে কাছে এত প্রমাণ থাকা পরেও আমি ন্যায় বিচারটুকু আজ পর্যন্ত পাইনি। আমি আশা করতেছি আমার এই ভিডিওটা যদি ভাই কোনো এরকম ব্যক্তি দেখেন যে আমার জন্য কিছু করতে পারবেন, আমার পাশে দাঁড়াইতে পারবেন, আমার পাগল মায়ের পাশে দাঁড়াইতে পারবেন, আমি অনুরোধ করব প্লিজ আপনারা একটু আমার পাশে এসে দাঁড়ান। এই দুনিয়া আমার কেউ নাই, একমাত্র আমার মা আছে আর আল্লাহ তাআলা আছেন। যদি আপনারা আমার পাশে এসে দাঁড়ান, হয়তোবা আমি আমার ন্যায় বিচারটুকু আমি পাবো। আমি মৃত্যুর আগে একটা বার শুধু আমার পরিচয়টুকু আমি নিশ্চিত করতে চাই। এই সমাজে জন্ম নেওয়ার পর আমি যে অবহেলা পাইছি, আমি জানি না যে আমার কি অপরাধ। আমি বিনা অপরাধে আজকে আমি দোষী। আজকে বিনা অপরাধের কারণে আমি মানুষের কাছে গালি শুনি। আমাকে ছোটবেলায় থেকে মানুষজন গালিগালাজ করতেন। আসলে আমি জানি না যে এই গালিটা আমারে কিসের জন্য মানুষ দিত, আমি তো কোনো অপরাধ করি নাই। একটা সন্তান যখন দুনিয়াতে আসে তখন তো অবশ্যই সে নিষ্পাপ হয়ে আসে, প্রত্যেকটা সন্তানই নিষ্পাপ হয়ে আসে। তো আমিও তো এই দুনিয়ায় ভাই নিষ্পাপ হয়ে আসছিলাম, আমার ঘাড়ে কিসের জন্য কলঙ্কের বোঝা আসবো? দোষ করলে আমার বাবাও দোষ করছে না, মা তিনি তো মানসিকভাবে ভারসাম্যহীন, তার তো কোনো জায়গায় যাওয়ার উপায় ছিল না। সেই কলঙ্কের বোঝাটা আজকে আমার বাবা সে সমাজের বুকে খুব সুন্দর মতো চলাফেরা করতেছে, সে তার অর্থ সে যেভাবে খুশি ব্যবহার করতেছে, সে তার মান সম্মানে ঠিকই রয়েছে। অথচ আজকে যদি আমি রাস্তা দিয়ে কখনো আজকেও হাইটে যাই, তা আমার পরিচয়টা হলাম, যদি একজন না চিনে পোলাটা কেরা, কই যে কলসি পাগলির পোলা চিনো নাই, যখন কিনা আমি শুনি তখন আমার এই করে মানে এইভাবে কয় যে ওর মা একজন পাগলা চলো যে গাঙ্গেবার থাকতো হইছে, এটা হলাম হেই পোলা। তখন ব্যক্তি কওয়া হয় যে ওর কথা তো শুনছিলাম যে না একটা পাগল থাকতো। কি যে একটা লজ্জা, কি যে একটা মানুষের সামনে শরম, কি যে একটা মানে মুখ কিভাবে ঢাকবো আমি তখন আমি এই বিষয়টা আমি জানি না। অনুরোধ একটা এই যে আপনারা কখনোই সমস্ত সন্তানদের আমার মতো যারা আছে তাদের কখনো আপনারা গালি দিয়েন না, কারণ আমি তো দুনিয়ায় ভাই নিষ্পাপ হয়ে আসছি, আমি তো কোনো অপরাধ করি নাই। আরেকটা সন্তান যারা আমার মতো আসছে তারা তো কোনো অপরাধ করে নাই। অপরাধী সে যে কিনা এই অপরাধটা করছে। এই দুনিয়ায় আসার পিছনে আমার কোনো হাত নাই, ছিল না। কিন্তু তারপরও বর্তমান সমাজ যখন কিনা কেউ গালি দেয়, বিভিন্ন সময় ওয়াজ মাহফিলও, যেমন একটা ওয়াজ মাহফিল শুনতেছি, যখন কিনা একজন খারাপ কাজ করলে তাকে বলে যে এই পিতৃ পরিচয়হীন সন্তান, এই বিষয়টা বিশ্বাস করেন, তখন আমার ভিতরে খুব কষ্ট লাগে। কষ্ট লাগার কারণ হলাম যে আমি কি অপরাধ করছি, কি এমন অপরাধ আমার যে আমার সাথে ওই ব্যক্তির তুলনা করলো, আমি তো কোনো অপরাধ করি নাই, কিন্তু সমাজের লোক আমার সাথে ওই নিকৃষ্ট লোকটার কেন তুলনা করে? এর উত্তর আমি আজও জানি না। তো আমি আজকে বিনা অপরাধে অপরাধী হয়ে এই দেশে বাস করতেছি। আমি সৎভাবে চলার চেষ্টা করলেও আজকে মানুষের সাথে আমি মিশতে পারতেছি না। ছোটবেলা থেকে অনেক কষ্ট করলেও আজও আমার পরিচয়টা হচ্ছে আমি পাগলের সন্তান, আমার বাবার পরিচয় নাই। আমার একজনই করলে যদি জিজ্ঞাসা করে গ্রামের কেউ, আমি আমার বাবার পরিচয় দিতে পারি না, আমার মার পরিচয় দিতে হয় যে আমার মা ওই যে আগে ভিক্ষা করতো কলসি পাগল্লি, যে আমি আমার ওই কলসি পাগল্লির ছেলে। তো আমি আসলে এই পরিচয়টা চাই না। আমি আমার মাকে নিয়ে অবশ্যই গর্ববোধ করি যে তিনি আমাকে অনেক কষ্ট করে মানুষ করছেন, ভিক্ষাবৃত্তি করে। আমার মা অনেক কষ্ট করছেন আমাকে নিয়ে, মরিচ বাটা দিয়ে আমার ভাত খাওয়াইছেন। এটা এই অত্র এলাকার সবাই জানেন যে একটা কুশল পাতা দিয়ে কোনো রকম গড় উঠাইয়া তেজন কিনা তারাই দেয়। এখানে শোয়া রেখে আমার মা এই নদীর পাড়েই, এই যে নদীটা দেখতেছেন, তো এরকম একটা এই একটা সুপরি ঘরের মতো কোনো রকম ভাবে আমার মা আমার নিয়ে থাকতো।
না ছিল ঝড় বৃষ্টির ভয়, না ছিল কুকুর শিয়ালের ভয়। তো এখানে রাইখে আমার মা, এই গ্রামটা দেখতেছেন পিছনে, এটা হচ্ছে পুটাইল, পশ্চিম পুটাইল, আর এদিকে শিমুলিয়া, এদিকে হচ্ছে লেমুবাড়ি, এদিকে হচ্ছে কাফাটিয়া, মানে পুরো গ্রাম ঘুরতেন। আমাকে দেখার মতো কেউ ছিল না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো সেইখান থেকে উঠে আসা আমি কাশেম। আজকে আমার যখন জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকে আমি আমার পিতার পরিচয়ের জন্য লড়াই করতেছি। আসলে এক একবার এক একটা বিষয় আসার কারণে আমার এই পরিচয় পাওয়ার যে লড়াইটা, এই বিষয়টা অনেকটা পিছিয়ে যায়। আমি নতুন করে চাই আপনাদের কাছে, আমি যেন আমার সম্মানটা যেন ফিরে পাই, আমি যেন আমার পরিচয়টা ফিরে পাই, আমি যে নিরপরাধ এই বিষয়টা আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি একজন মানুষ হিসাবে, এদেশের নাগরিক হিসেবে আমি যেন সুবিচার পাই, সেই জিনিসটা বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের কাছে আমি প্লিজ অনুরোধ করব যে আপনারা আমার বিষয়টি একটু দেখেন। আমার আপন বলতে আর কেউ নাই, একমাত্র আমার আপন বলতে আমার পাগল মা আছেন, তিনিও মানসিকভাবে ভারসাম্যহীন, তিনি বর্তমান বিছানায় পড়া। আমি আপনাদের কাছে টাকা পয়সা ধন সম্পদ কিছুই চাই না, আমি চাই আপনাদের একটু সহযোগিতা। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই share করবেন, আর আপনারা সবাই মিলে যদি আমার পাশে দাঁড়ান, আশা করি যে আমি আমার পরিচয়টা পাবো। যেমনভাবে আপনারা 2015-16 সালের দিকে আমার ভিডিওটা আপনারা share করছেন, আপনারা আমার পাশে এসে দাঁড়াইছেন, তো সেই আশায় আপনাদের কাছে আমি ব্যক্ত করি যে আপনারা আমার পাশে যদি দাঁড়ান তাহলে আমি অবশ্যই আমার যে ন্যায় বিচারটুকু, আমি আমার অধিকারটুকু আমি ফিরে পাবো। আমি আর কিছুই চাই না, আমি চাই আমার পরিচয়টুকু। এই সমাজের বুকে আমি অন্য সব মানুষের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যেই ভিডিওটা দেখেন না কেন, আপনার ভিডিওটা একটু share করবেন। আপনার একটা শেয়ারে দেখা গেছে এমন এক ভাইয়ের কাছে পড়ে এই ভিডিওটা তিনি পাবেন হয়তোবা, আমি আমার ন্যায় বিচারটুকু, আমি আমার অধিকারটুকু পাবো। তো সে আশা আপনাদের কাছে রাখি। আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার মাকে নিয়ে, আমি আমার পরিচয়টা নিয়ে যেন বাঁচতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।